এখন যে জায়গায় দাঁড়ায় আছি, আসলে দেখলে কতশো মিটার নিচে, আমরা এখন উপরে আছি, এখন মাঝামাঝি জায়গায় আছি। এখন যে পরিবেশ দেখতে পাচ্ছেন, মাঝামাঝি জায়গায় আছি। এখান থেকে আরো উপরে ওই যে রাস্তা আছে, উপরে আমাদের উঠতে হবে।
এমন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন এবং আপনার বন্ধু বান্ধবদের দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি পুরো
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শুক্রবারের দিন আমি জিজান থেকে আভা গেছি একটা কাজে, সেখানে আমি শুক্রবার কাজ করে শনিবার চলে আসছি। তো আজকে সোমবার, আজকে আবার আমি যাচ্ছি আভা, সেখানে কাজ আছে, হয়তো আজকে কাজ করব, কাজ করে কালকে আবার ইনশাল্লাহ জিজানের উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে সেই পাহাড়ি রাস্তায়, আবারও সেই পাহাড়ি রাস্তায় যাচ্ছি আভা। আসলে সকাল সকাল যাচ্ছি। আসলে আজকে রাস্তাটা এবং আজকের পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে। সকালে কুয়াশা এবং সকালের মিষ্টি মিষ্টি রোদের ভিতরে এখন দেখা যাচ্ছে আসলে পাহাড়গুলো খুব সুন্দর লাগতেছে। এখন দেখতে পাচ্ছেন, দেখেন পাহাড়গুলো। আসলে বন্ধুর মতো বন্ধু হলে চলে, ভাইয়ের মতো যদি বন্ধু হয় সেটা হলো সবচেয়ে বড় বন্ধু। কারণ আমরা দুই ভাই আছি এখানে, সেম বন্ধু। কারণ আমরা এখানে প্রায় আমাদের ওয়ার্কশপে বা আমাদের কোম্পানিতে বাঙালি আছি আমরা প্রায় 25 জনের মতো, মোটামুটি সবাই পরিচিত। কিন্তু আমরা দুই ভাই সব সময় একই কাজে যাই, যেখানেই কাজে যাই দুই ভাই একসাথে যাওয়ার চেষ্টা করি। আসলে দুই ভাইয়ের কমিউনিকেশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, দুই ভাই যেখানেই কাজে যাই খুব আনন্দ এবং কষ্ট হলেও অনেক সময় আনন্দের মাধ্যমে যাই, কষ্টগুলো আর মনে থাকে না। এখন যে জায়গায় দাঁড়ায় আছি, আসলে দেখলে কতশো মিটার নিচে, আমরা এখন উপরে আছি, এখন মাঝামাঝি জায়গায় আছি। এখন যে পরিবেশ দেখতে পাচ্ছেন, মাঝামাঝি জায়গায় আছি। এখান থেকে আরো উপরে ওই যে রাস্তা আছে, উপরে আমাদের উঠতে হবে। আমরা এখন মাঝামাঝি জায়গায় আছি। আসলে এখানকার রাস্তা এত ভয়ানক এবং এত ঢালু রাস্তা, এই রাস্তা দেখতে পাচ্ছেন নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না।
আসলে সেম রাস্তা, আবার রাস্তা এবং তাইফের রাস্তা সেম। দেখতে পাচ্ছেন এই রাস্তা ঢাল বেয়ে এতক্ষণ আমরা উপরে উঠছি, এখন মাঝামাঝি জায়গায় আছি, আরো উপরে উঠতে হবে আমাদের। তো চলেন আরো উপরে যাই।
এখনো আমার লোকেশন বাকি আছে 44 মিনিট। আমার হয়তো আর 7 থেকে 8 মিনিট আমার এই পাহাড়ি ঢাল বেয়ে উপরে উঠতে হবে। এরপরে সমতল ভূমিতে আমার পৌঁছাতে হবে আরো প্রায় 30 মিনিটের মতো। তো আসলে এখানে দেখতে পারতেছেন পাহাড়ের উপর থেকে নিচে জায়গা। আসলে এই জায়গার সৌন্দর্যটা আসলে কি বলবো, মোবাইলের সৌন্দর্য এবং এখানে এসে সামনাসামনি যে সৌন্দর্যটা উপভোগ করা। এখানে আকাশটা দেখতে পারতেছেন, আকাশ, পাহাড়।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা 3 ঘন্টা 25 মিনিট জার্নি শেষে এখন আমি আবাতে এসে পৌঁছাইলাম। যারা পুরো ভিডিওটা দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সামনে আমি নতুন আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই আপনারা পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।